আজকে আলোচনা করব মুর্শিদাবাদ জেলার বিভাগ নিয়ে, অর্থাৎ এই মুর্শিদাবাদ জেলা ভাগর কথা আপনারা শুনেছেন, সে বিষয়টি আলোকপাত করব। এই নিয়ে বিভিন্ন আন্দোলন হচ্ছে, বিভিন্ন সংগঠন আন্দোলন করছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই জেলা ভাগের কথা বলেছেন 2022 সালে। এ সমস্ত কিছুই আমি আলোচনা করব এবং জেলা ভাগ হলে আমরা কি কি উপকারিতা পাবো সে বিষয়গুলো আলোকপাত করব এবং সেই বিষয়গুলো আপনারা বিভিন্ন সংগঠনের বিভিন্ন আন্দোলনে দেখেছেন। তো আমি তার আগে একটু পশ্চিমবঙ্গের সম্বন্ধে আমাদের জানা দরকার। পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতবর্ষের 13তম রাজ্য, অর্থাৎ আয়তনের দিক থেকে। এর আয়তন 88,752 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যার দিক থেকে এটি ভারতবর্ষের চতুর্থতম, অর্থাৎ চতুর্থ 4 নম্বর রাজ্য। এই বিশাল রাজ্যের ভালোভাবে পরিচালনার জন্য, অর্থাৎ প্রশাসনিক কাজকর্ম ভালোভাবে চলার জন্য পশ্চিমবঙ্গকে মানে বেশ কিছু জেলায় ভাগ করা হয়। তো আমি সেগুলোও বলছি। তো স্বাধীনতার সময় এ রাজ্যে 14টি জেলা ছিল, বর্তমানে এর জেলা রয়েছে 23টি। আপনাদেরকে আমি এই ম্যাপটিও, পশ্চিমবঙ্গের যে 23টি জেলা সেটা একটি ম্যাপ আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। এবং এই পশ্চিমবঙ্গের মাঝেই, অর্থাৎ মধ্যখানে আপনারা দেখতে পাবেন ম্যাপে যে মুর্শিদাবাদের অবস্থান। তো এই মুর্শিদাবাদ জেলা একসময় আপনারা জানেন যে এর সঙ্গে ইতিহাস জড়িত রয়েছে। তো মুর্শিদাবাদ জেলার, অর্থাৎ এই মুর্শিদাবাদটি বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের সময়, এবং মুঘল সাম্রাজ্যের একটি প্রদেশ ছিল, সুবে বাংলা বলা হতো। তো বাংলা বলতে তখন এই মানে বাংলাদেশ আর এখনকার পশ্চিমবঙ্গ আর বিহার, উড়িষ্যা, এই সমস্তটাই আর সমস্ত এই রাজ্যগুলোর রাজধানী ছিল মুর্শিদাবাদ। এর ইতিহাস রয়েছে। সম্রাট আকবরের সময় মুকসুদ খাঁ নামে একজন ব্যক্তি, অর্থাৎ রাজমহলের ফৌজদার ছিলেন, তিনি পর্তুগিজদের তাড়ানোর জন্য এই বাংলায় আসেন। তো তিনি তারপর পর্তুগিজদের তাড়িয়ে তিনি মুর্শিদাবাদে মানে এটার দায়িত্ব পান।
তারপরে সেই জায়গাটির নাম হয় মুর্শিদাবাদ। তারপরে মুর্শিদ কুলি খাঁ, যার নাম ছিল করতলব খাঁ, তিনি ঢাকায় রাজস্ব আদায় করতেন। পরে ঢাকা থেকে তিনি মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন এবং সম্রাট আওরঙ্গজেবের, সে সময় সম্রাট আওরঙ্গজেব ছিলেন, সে সময় সম্রাট আওরঙ্গজেবের অনুমতিতে তিনি সেটি করেছিলেন এবং তখন থেকেই এবং নামও পরিবর্তন করেছিলেন সেই সম্রাট আওরঙ্গজেবের অনুমতিতে। আর তো তারপরে তিনি এই জায়গাটির নাম রাখেন মুর্শিদাবাদ। তাই একটা ইতিহাস জড়িত একটি আমাদের এই এলাকা। তাই সকলে চাইছেন যে আমাদের মুর্শিদাবাদ জেলার নামকরণ হোক উত্তর মুর্শিদাবাদ, দক্ষিণ মুর্শিদাবাদ এবং পশ্চিম মুর্শিদাবাদ। কেননা এর সঙ্গে ইতিহাস জড়িত রয়েছে, মানুষের আবেগ জড়িত রয়েছে। তো 2022 সালের মমতা বন্দ্যোপাধ্যায় আর 60টি জেলার কথা বলেন যে প্রশাসনিক কাজকর্মের সুবিধার জন্য আমাদের রাজ্যকে আরো রাজ্যের নতুন আরো 60টি জেলা মানে আমরা পেতে যাচ্ছি, 60টি জেলা হবে। তার মধ্যে 3টি জেলা হচ্ছে মুর্শিদাবাদ ভেঙে। তো তিনি নাম তখন দিয়েছিলেন বহরমপুর, জঙ্গিপুর ও কান্দি। পরে মানুষের মধ্যে এটা নামগুলো নিয়ে বিরূপ মনোভাব দেখা যায়, মানুষ এটি চাইছেন না, তারা আন্দোলন করেন, সোশ্যাল মিডিয়ায় জানান দেন, পেপার পত্রপত্রিকা লেখালেখি হয়, বিভিন্ন লোকাল চ্যানেলগুলোতে খবর হয়। বিদ্বজনেরা এ বিষয়ে তাদের মতামত ব্যক্ত করেন এবং সকলে জানান যে এই জেলার মুর্শিদাবাদ মানে তিনটে ভাগ হোক, কিন্তু মুর্শিদাবাদ নামটি যাতে জড়িত থাকে। তারপরে কান্দি নামটি আর শোনা যায় না। বর্তমানে উত্তর মুর্শিদাবাদ এবং দক্ষিণ মুর্শিদাবাদ এর নামটি মানুষের মধ্যে শোনা যাচ্ছে যে ফারাক্কা থেকে মানে এই অংশটা আমাদের জঙ্গিপুর মহকুমার যে অংশটা সাগরদিঘি পর্যন্ত বলা যেতে পারে, যে এটার নাম হোক উত্তর মুর্শিদাবাদ। আর বহরমপুর যেটা মানে করা হবে বলা হচ্ছিল সেটার নাম হোক দক্ষিণ মুর্শিদাবাদ। আর যদি কান্দি হয় তাহলে সেটার নাম হোক পশ্চিম মুর্শিদাবাদ। তাহলে ইতিহাস জড়িত থাকবে, সে আবেগ জড়িত থাকবে মানুষের মাঝে। আমাদের মুর্শিদাবাদ জেলার আয়তন 5314 বর্গ কিলোমিটার এবং এই মুর্শিদাবাদ জেলা দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী।
এবং এই মুর্শিদাবাদ জেলার এই ভাগীরথী, অর্থাৎ এই ভাগীরথী নদী মুর্শিদাবাদ জেলাকে দুটি ভাগে ভাগ করেছে। পশ্চিম অংশ হচ্ছে রাঢ় এবং পূর্ব অংশ বাগরি নামে পরিচিত। এই জেলায় বর্তমানে 26টি ব্লক রয়েছে, 28টি থানা রয়েছে, 5টি মহকুমা রয়েছে, পৌরসভা রয়েছে 8টি, গ্রাম পঞ্চায়েত রয়েছে 254টি। বিশাল বড় একটি জেলা, এদিকে ফারাক্কা এবং এদিকে সালার পর্যন্ত বিস্তৃত। তাই এত বড় জেলার বিভাগ অবশ্যই দরকার, যা মুখ্যমন্ত্রী 2022 সালে সিদ্ধান্ত নিয়েছিলেন। জনগণ এই এলাকার মুর্শিদাবাদ জেলাবাসী সাধুবাদ জানিয়েছেন, কিন্তু তারা নাম মুর্শিদাবাদ জড়িত থাকার ব্যাপারটি চাইছেন, যাতে, কারণ ইতিহাস জড়িত রয়েছে, আবেগ জড়িত রয়েছে। বিভাগ হোক কিন্তু মুর্শিদাবাদ নামটি জড়িত থাকুক, ঠিক যেমন অন্য অন্য জেলার ক্ষেত্রে হয়েছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, আর যে সব যেগুলো রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এভাবে। তাই মুর্শিদাবাদ জেলা তিনটে ভাগে ভাগ হলেও কান্দি, বহরমপুর আর জঙ্গিপুর যে তিনটি কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন, সেটি হোক উত্তর মুর্শিদাবাদ, অর্থাৎ জঙ্গিপুর যে নামটি বলে সেটি হোক উত্তর মুর্শিদাবাদ, বহরমপুর যেটি বলেছিলেন দক্ষিণ মুর্শিদাবাদ, আর কান্দিটা হোক পশ্চিম মুর্শিদাবাদ। এটি এখানকার অর্থাৎ এই জেলার মানুষের অভিমত এবং মানুষজন এটাই চাইছেন এবং এর প্রয়োগ তাড়াতাড়ি দ্রুত চাইছেন মানুষজন। তো লাস্ট 2017 সালে আমাদের পশ্চিমবঙ্গে জেলা ভাগ হচ্ছে, বর্ধমান ভেঙে জেলা ভাগ হয় এবং সে বর্ধমান ভেঙে তারপরে পশ্চিমবঙ্গে 23টি জেলা হয়। তারপরে এই 60টি জেলা যদি হয় তাহলে আমাদের পশ্চিমবঙ্গে জেলা হবে 30টি। তো যদিও 2022 সালে মুর্শিদাবাদে জেলা ভাগ হওয়ার কথা বলা হয়েছে, তবুও মানুষের মাঝে এই বার্তাটা পৌঁছেছে বা মানুষ জানাচ্ছেন বিভিন্ন সেমিনার, বিষয়ক সেমিনার বা আন্দোলনে যে তার অ্যাপ্লাই কিন্তু এখনো হয়নি। যদিও পুলিশ জেলা আগেই বিভক্ত হয়েছে, জঙ্গিপুর পুলিশ জেলা নামে একটি জেলা আগেই করা হয়েছিল এবং এই জঙ্গিপুর নামটা নিয়ে মানুষের মাঝে একটা বিরূপ প্রতিক্রিয়া রয়েছে, কারণ জঙ্গিপুর নামটা মানুষের পছন্দ নয়, কারণ জঙ্গি কথা থেকে এই জঙ্গিপুর কথাটি এসেছে। যদিও নামটা আগে জাহাঙ্গীরপুর ছিল, এ নিয়ে অনেকে অনেক পত্র পত্রিকা লেখালেখি হয়েছে, অর্থাৎ জঙ্গিপুর মহকুমার যেসব পত্র পত্রিকা লোকাল চ্যানেলগুলো আছে সেগুলো নিয়ে, সেগুলোতে এগুলো আলোকপাত করা হয়েছে, আপনারা অনেকে অবগত রয়েছেন।
তো এই মুর্শিদাবাদ জেলা ভাগ নিয়ে অর্থাৎ কার্যকারিতা নিয়ে যাতে ঘোষণা হয়েছে, কিন্তু সেই ঘোষণাটা যাতে অ্যাপ্লাই হয়, প্রয়োগ হয়, তার জন্য একটি সমিতি গঠন করা হয়েছে, যে সমিতির নাম সংগ্রাম, মুর্শিদাবাদ জেলা সংগ্রাম সমিতি। তো সেই যে সংগ্রাম সমিতির প্রধান কর্ণধার হচ্ছেন মোহাম্মদ হাসানুজ্জামান বাপ্পা, তিনি লিড করছেন এই সংগঠনটিকে মুর্শিদাবাদ জেলার অধিকার নিয়ে, অর্থাৎ জেলা বিভক্তিকরণের অধিকার নিয়ে। এবং এভাবে প্রত্যেকটা ব্লকে তার শাখা গঠন করা হয়েছে। কদিন আগেই সুতি টু ব্লক সংগ্রাম সমিতির আয়োজনে একান্ত লজে, অর্থাৎ ঔরঙ্গাবাদের একান্ত লজে এই নিয়ে একটি সেমিনার, গণ কনভেনশন অনুষ্ঠিত হয়। তো এরকম আপনারা এছাড়া এই সংগ্রাম সমিতি ছাড়াও আরো অনেক সংগঠন এ নিয়ে আন্দোলন চালাচ্ছে। তো এই সংগ্রাম সমিতিটি বেশি আমরা দেখতে পাচ্ছি মানে অগ্রণী অথবা অগ্রণী ভূমিকা পালন করছে। তো এই গেল একটি ব্যাপার। তো আমরা এবার জেনে নেব যদি আমরা জেলা ভাগ হয়, তো জেলা ভাগ হলে আমাদের কি কি মানে আমরা উপকার পাবো। তার মুখ্যমন্ত্রী তো আগে জানিয়েছেন যে প্রশাসনিক কাজকর্ম সুবিধার জন্য জেলার ভাগ বিশেষ প্রয়োজন, জেলা ভাগ করা হচ্ছে অবশ্যই, কারণ ছোট জেলা হলে প্রশাসনিকভাবে পরিচালনা করার সুবিধা। তো এই জেলা যদি বিভক্ত হয়, প্রত্যেকটা জেলাতে আমরা কি পাবো? ডিএম অফিস পাবো। যে আমাদেরকে এখন বহরমপুর যেতে হয়, তো বহরমপুর আর আমাদেরকে যেতে হবে না, আমরা এই আমাদের উত্তর মুর্শিদাবাদ জেলাতেই আমরা ডিএম অফিস পাবো। সে সঙ্গে একটা বিশ্ববিদ্যালয় পাবো, একটা মেডিকেল কলেজ পাবো। তাহলে আমাদেরকে চিকিৎসার জন্য যে বহরমপুরে মেডিকেল কলেজ যেতে হয়, আমাদেরকে বহরমপুরে যেতে হয়, সেটা কিন্তু আমরা এখানেই পাবো। আর ফারাক্কা থেকে বহরমপুর ডিস্টেন্সটা অনেক, এবং এই মুর্শিদাবাদ জেলা অনেক মানে অনেক বড় একটা জেলা। এই মুর্শিদাবাদ জেলার জনসংখ্যা প্রায় 1 কোটি এবং জনবহুল দিক থেকে এই মুর্শিদাবাদ জেলা ভারতবর্ষের মধ্যে নবমতম। অর্থাৎ ভারতবর্ষের 641টি জেলার মধ্যে এর স্থান 9 নম্বরে।
আপনারা দেখতে পাচ্ছেন তার বিশাল একটি জেলা, যার বিভক্তিকরণ অর্থাৎ ভাগ অবশ্যই দরকার ছিল, যা মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছিলেন 2022 সালে। অবশ্যই ভালো একটি সিদ্ধান্ত। তো মানুষ চাইছেন সেটি যাতে প্রয়োগ হয়, অর্থাৎ এখন পর্যন্ত প্রয়োগ হয়নি, সেটি এই আন্দোলনগুলোতে মানুষ বলছেন, আন্দোলনগুলোতে সেটাই নিয়েই মানে আন্দোলন হচ্ছেন এবং আন্দোলন যারা পরিচালনা করছেন তারা সেটাই বলছেন। তাহলে জেলা বিভক্ত হলে আমরা একটা ডিএম অফিস পাবো, একটি মেডিকেল কলেজ পাবো, একটা বিশ্ববিদ্যালয় পাবো, আরো প্রশাসনিক বিভাগ সেগুলো মানে গড়ে উঠবে। তো এই যে প্রশাসনিক বিভাগগুলো গড়ে উঠবে এবং পুলিশ জেলার যে পুলিশ এসপি অফিস সেটা তো আমরা ইতিমধ্যে পেয়েছি। তো এগুলো সমস্ত প্রশাসনিক বিভাগগুলো আমাদের জেলাতেই হবে, আমাদেরকে আর বহরমপুর আর যেতে হবে না। পিএফ অফিসও আমরা পাবো, যেটা বহরমপুর রয়েছে সে এখানে থাকবে। মানুষকে বহরমপুর ডিস্টেন্স অনেকটাই, মানুষকে যেতে অনেকটাই মানে যাত্রা করতে হয়, জার্নি করতে হয়, সময় অনেক সময় অপচয় হয়। কাছে পেলে মানুষের সুবিধা হবে, এই সমস্ত সুবিধাগুলো পাবে। এবং সেই সঙ্গে এসব প্রশাসনিক বিভাগগুলো কেন্দ্র করে, মেডিকেল কলেজ কেন্দ্র করে, বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে সেখানে তো ব্যবসা গড়ে উঠবে, অর্থাৎ দোকানপাট গড়ে উঠবে, সেখানেও কিন্তু মানুষের একটা রুজি রোজগারের ব্যাপার আসবে। এবং এই যে প্রশাসনিক বিভাগগুলো সেগুলোতে মানুষের কর্মসংস্থান হবে, অনেকে চাকরি পাবে। তাহলে বিভাগগুলো অবশ্যই মানে এলাকার উন্নতি হবে, রাজ্যের উন্নতি হবে, তথা দেশের উন্নতি হবে। এই বলে আমি আমার এই সংক্ষেপে এবং মুর্শিদাবাদ এবং আন্দোলনকারীরা জানাচ্ছেন যে মুর্শিদাবাদ চাইতে অনেক ছোট ছোট জেলা ভাগ করা হয়েছে এবং তাদের কার্যকারিতা শুরু হয়ে গেছে, যেমন কালিম্পং, বর্ধমান ইত্যাদি জেলাগুলো, ঝাড়গ্রাম। তো এখন পর্যন্ত মুর্শিদাবাদে ঘোষণা হয়েছে জেলা ভাগের, কিন্তু এখনো সেটা প্রয়োগ হয়নি। তো মানুষজন চাইছেন তার প্রয়োগ দ্রুত হোক।
তো বর্তমানে পশ্চিমবঙ্গে 5টি বিভাগ রয়েছে, আপনারা জানেন, এবং 23টি জেলা রয়েছে। এবং আরেকটু বলি পশ্চিমবঙ্গ সম্বন্ধে, এই পশ্চিমবঙ্গ নামটা কিন্তু 2018 সালে বিধানসভা একটা আইন পাস হয়েছে যে বাংলা রাখার প্রস্তাব করা হয়েছে, সেটি হয়তো হবে, হয়ে যাবে। সেটিও মুখ্যমন্ত্রী ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের জেলা ভাগ করার ব্যাপারটিও ভালো সিদ্ধান্ত নিয়েছেন। তবে মানুষের আবেদন নামটি যাতে মুর্শিদাবাদ জড়িত থাকে এবং সে ভাগটা দূরত্ব যাতে প্রয়োগ হয়, এটাই মানুষজন চাইছেন।